বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
একজন বৈদেশী ভাই।
হ্যাঁ পথিক, তুমি তাহলে কি বলতে চাও বলো, তোমার কি হবে?
ওগো ভাই, আমি বড় অসহায় ভাই, আমি যে এক পথের কাঙ্গাল ভাই। আমি আমি আপনার জন্য আপনার কাছে এসেছি ভাই, আপনার বাড়িতে একটু আশ্রয় চাই ভাই, আমাকে একটু আশ্রয় দিবে?
এ রাজ্যে শুধু হাবের উৎপাত আর হচ্ছে হাহাকার। এর মধ্যে পরস্পর জানতে পারলাম ওই দক্ষিণে কালে দল সাগরে জ্বর হচ্ছে, সে জ্বরে কি হচ্ছে আমি আমি রাখাল রাজা সেটা তদন্ত করে দেখব। শোনো ভাই,
ওগো ভাই, আমি আমি যে বড় অসহায় ভাই, আমি আমি যে এক পথের কাঙ্গাল ভাই।
হ্যাঁ ভাই, তুমি কাকুতি মিনতি করে যখন বলেছ আমার তিনটি শর্ত তোমার মেনে নিতে হবে, বলো রাজি?
তিনটি কেন ভাই? আপনি যদি শত শত শর্ত আমাকে দেন, আমি মাথা পেতে নিব ভাই, আমি মাথা পেতে নিব।
হ্যাঁ, তুমি আমার শর্ত মেনে নেবে। শোনো, এক নম্বর শর্ত হলো আমার এই রাজদরবারে প্রবেশ করতে হলে কারোর সাথে কথা বলা যাবে না, বলো রাজি?
হ্যাঁ রাজি ভাই, আমি রাজি,
এই দুই নম্বর শর্ত হলো বিনা অনুমতিতে এই রাজদরবার ত্যাগ করা যাবে না, বলো ভাই রাজি?
আমি রাজি ভাই।
হ্যাঁ, তিন নম্বর শর্ত হলো সকালে দশ ঘটিকার সময় রাজদরবার ত্যাগ করার সময় আমার নিকট হাজির হয়ে চলে যেতে হবে, বলো ভাই রাজি?
হ্যাঁ ভাই, আমি রাজি ভাই।
যাও যাও ভাই, আমার ওই বৈঠকখানায় চলে যাও, নীরবে তুমি বিশ্রাম করো কি।
যে যে উপকার করলে ভাই, আমি এই উপকারের কথা কোনোদিন ভুলবো না ভাই, আমি ভুলবো না। আমার শরীরটা যে অনেক ক্লান্ত হয়ে গেছে, আমি একটু বিশ্রাম নেই গিয়ে, আমি একটু বিশ্রাম নেই।
হ্যালো হ্যালো, এই রাজ্যে শুধু কান্নাকাটি আর কান্নাকাটি। আমার রানী সংকেত দিয়ে আমাকে বলল, তাকে আমি এক লক্ষ টাকা দামের হার দিয়েছিলাম, সে হার নাকি চোর নিয়েছে। না, এই রাখাল রাজা তা কোনোদিন মেনে নেবে না। এই রাখাল রাজার যে কঠোর বিচার, সেটা রাজ্যের জনগণ নীরবে দেখবে। দেখি, আমি তো ভুল করতে চাচ্ছি না। রাখাল রাজা কোনোদিন ভুল করতে পারে না। আমি গতকাল আমার বৈঠকখানায় একজন অতিথি থাকতে দিয়েছি, দেখি সে রানী আমার গলা আমার রানীর গলার হার চুরি করে সে কি না। আমার মন্তব্য ঠিকই হয়েছে। এই পথিক চোরের ছলনাময় করে আমার রাজ দরবারে প্রবেশ করেছিল, সেই এক লক্ষ টাকা দামের হার চুরি করে আবার নীরবে ঘুমাচ্ছে। এবার এবার হারে হারে টের পাবি এই রাখাল রাজার এই কঠোর বিচার। এই কাছে আমার চাবুকখানা দরবারে পাঠিয়ে দে। যাও দারোয়ান, তুমি অন্তঃপুরে চলে যাও। জনগণ রক্ষর অক্ষরে টের পাবে এই রাখাল রাজা এই কত কত। এই তো আমার রানীর গলার হার। নীরবে শুয়ে শুয়ে ঘুমাচ্ছ, তাই না?
দেখি ভাই, আমাকে আমাকে মারছো কেন ভাই? আমাকে কেন মারছো? না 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 না, আমাকে আমাকে মেরো না ভাই, আমাকে মেরো না।
এবারে বুঝতে পারবি তোকে কেন মারা হচ্ছে। আমার রানীর গলার হার চুরি করে তোমার।
না।
বল বল, কেন আমার রানীর গলার হার চুরি করেছিস?
এ কথা এ কথা বিশ্বাস করো না ভাই, আমি কোনোদিন এই কাজ করতে পারি না ভাই। না না, ভাই গো মেরো না ভাই গো, ভাই গো মেরো না আয়া মারে গো।
বল বলো, তোর ভিতর ছাল তুলে এবার বুঝলে।
না না ভাই, আমি না।
বল বল, কেন চুরি করেছে?
হাই গো আমারে মারিলে পানের ভাই গো, ভাই গো ঠেকিবা আহা সরে। না না ভাই,
বল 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 বল, কেন চুরি করেছিস?
হাই গো নায়া তুই সে মারলে পানের ভাই গো, ভাই গো ঠেকিবা সরে।
যত কান্না করলেও এই রাখাল রাজ থেকে তুই কোনোদিন রেহাই পাবি না।
আমাকে মেরো না ভাই। ওই যে আমারে মারিলে ভাই গো, ভাই গো ঠেকিবা আহা সরে রে। না না ভাই, কে মেরো না ভাই,
সত্য করে পরিচয় দেই, তোর নাম কি, তোর পিতা মাতার নাম কি?
না না
নইলে তোকে যে ছিল ছাড়তে হবে।
মেহরো না মেরো না পানের ভাই গো, ভাই গো মেরো না মারে।
সত্য করে পরিচয় দেই, তোর মাতার নাম কি, পিতার নাম কি,
না না ভাই, আমাকে মেরো না ভাই, আমি আমি অপরাধ করিনি ভাই।
তোর নাম কি? নইলে
ও কই নাই গো। না না ভাই, আমাকে মেরো না ভাই। মেরো না। আহা।